বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকে ঘা হলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। নাসিকা ঘা রোগ একটি গুরুত্বপূর্ণ একটি চর্মরোগ। এই রোগ কম বেশি সকল মানুষের মাঝে হয়ে থাকে। ইয়া হওয়ার কারণ হলো, দেখা যাচ্ছে আমাদের মাঝে যদি উপদংশ দুর্জনিত কোনো কারণ থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই নাকে ঘা রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে ঘন ঘন সর্দি প্রবণতা লেগেই থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই নাসিকা ঘা রোগটি দেখা দিতে পারে। অনেক সময় নাক থেকে রস ঝরবে, পানি ঝরবে, পিক ঝরবে এবং প্রচুর দুর্গন্ধ বের হবে। সেবিয়ন, এই রোগটি আমাদের মাঝে হলে যে করণীয় বিষয়গুলো হলো তা হলো, দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির নাকের ভিতর ঘা এবং দেখা যাচ্ছে চটচটে আঠার মতো একটু স্পর্শ করলে রক্ত ঝরে এবং দুর্গন্ধ বের হয়, পিক ঝরে। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি নাকের ভিতর ঘা হয় এবং প্রচুর দুর্গন্ধ বের হয় এবং পানি ঝরে, পিক ঝরে, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যারামিওর থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি গরম কাতর হয় এবং কাম উত্তেজনা প্রবল থাকে এবং দেখা যাচ্ছে যে গরমে যদি তার নাকের ঘা যদি বাড়ে এবং শীতে যদি অনুভূতি ভালো হয়, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাসিড ফ্লোর থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি বায়োকেমিক বড়ি সাইলোসিয়া সিক্সের চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে নাকে যে ঘা, সেই ঘা রোগটি আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সেভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.